আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাইয়েরা, যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি হচ্ছে মসজিদে আরিশ। এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে অবস্থান করেছিলেন এবং এখান থেকেই আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করছিলেন যে রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই যুদ্ধের ময়দানে সহযোগিতা করো, রাব্বুল আলামিন তুমি আমাদেরকে জয়ী করো। এটাই হচ্ছে ওই জায়গা, যখন যুদ্ধ চলছিল তখন বিশ্বনবী এই জায়গায় ছিলেন আর ওখানে এই মসজিদটি তৈরি করে দেওয়া হয়েছে। এখন এই মসজিদের নাম রাখা হয়েছে মসজিদে আরিশ, যা মদিনা থেকে দেড়শত কিলোমিটার দূরে। এবং অনেকেই বলেছেন যে এখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকুতি মিনতি করে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করেছিলেন, মাবুদ মাওলা তুমি আমাদের জন্য সহযোগিতা পাঠাও। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারাও যখন মক্কা মদিনায় আসবেন মদিনায় আসবেন তখন অবশ্যই বদরের প্রান্তরে এসে এই মসজিদটির জিয়ারত করার চেষ্টা করবেন। এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে অবস্থান করছিলেন। আলহামদুলিল্লাহ।